জিনেরা নারীদের সাথে সহবাস করতে পারে কিনা? অনেক সময় দেখা যায় ঘুম থেকে ওঠার পর আমার শরীরের মধ্যে অপ্রীতিকর আঁচড় দেখতে পাই, দাগ দেখতে পাই, এর থেকে বাঁচার উপায় কি? যে বোনটি প্রশ্ন করেছেন তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রশ্নের উত্তরে আমি বলতে চাই, জিনেরা নারীদের সাথে সহবাস করতে পারে কিনা এর স্পেসিফিক উত্তর পাওয়ার জন্য কোরআন আল কারীমে সূরা আর রহমানের ছাপ্পান্ন নম্বর আয়াতে যেখানে আল্লাহ তাআলা বলেছেন ফিহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিথুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান, সেই উদ্যানসমূহের মধ্যে থাকবে এমন আন্তনয়না নারী যাদেরকে জান্নাতবাসীদের আগে না কোনো মানুষ স্পর্শ করেছে না কোনো জিন স্পর্শ করেছে। এর থেকে বোঝা যায় যে নারীদের শরীরে জিনেরাও প্রবেশ করতে পারে, অর্থাৎ নারীদের সাথে জিনেরা স্পর্শ করতে পারে এবং মানুষও স্পর্শ করতে পারে। অর্থাৎ চাইলে জিনেরাও সহবাস করতে পারবে, কিংবা চাইলে একজন মানুষ যদি সহবাস করতে পারে বৈধ উপায়ে, সেটা পরের কথা। কিন্তু জিনেরা নারীদের সাথে সহবাস করতে পারে কিনা এর ব্যাখ্যায় সূরাত আর রহমানের ছাপ্পান্ন নাম্বার আয়াতে এর দলিল সুস্পষ্টভাবে দেওয়া হয়েছে, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহবাসের পূর্বে আমাদেরকে দোয়াও শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবিশ শায়তানা মা রাযাকতানা। একটা জিন যখন কোনো নারীর, অর্থাৎ কোনো নারীকে তার পছন্দ হয়, কোনো নারীকে তার ভালো লাগে, সে যখন ওই নারীর শরীরে প্রবেশ করতে চায় তখন সে দুই অবস্থায় প্রবেশ করে, হয়তো ঘুমের মধ্যে, তা না হলে জাগ্রত অবস্থায় তার মধ্যে অনুভব হয়। যখন এই দুই অবস্থার কোনো অবস্থায় যখন তার মধ্যে তার ভেতর থেকে সিমেন্ট বের হবে তখন তার জন্য গোসল অবশ্যই ফরজ হয়ে যাবে। এই অবস্থা থেকে বাঁচার জন্য অনেক মা বোন আমাদের কাছে প্রশ্ন করেন যে অনেক সময় দেখা যায় তার শরীরের মধ্যে আঁচড় দেখতে পায়, দাগ দেখতে পায়, এর লক্ষণ হয়েছে, এর লক্ষণই হচ্ছে হয়তো জিনেরা হয়তো ঘুমন্ত অবস্থায় স্বপ্নের মধ্যে আপনার সাথে অপ্রীতিকর অবস্থায় আপনার সাথে মেলামেশা করেছে কিংবা আপনাকে স্পর্শ করেছে, যার কারণে শরীরের মধ্যে আপনি দাগ দেখতে পান। এর থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাকে সকাল এবং সন্ধ্যায় সূরাতুন নাস তিনবার পড়বেন, দুই হাতের তালু একত্রিত করে ফু দিবেন, পুরো শরীরটা মাসে করে দিবেন। সূরাতুল ফালাক তিনবার পড়বেন, দুই হাতের তালু একত্রিত করে ফু দিয়ে পুরো শরীরটা মাসে করে দিবেন। সূরাতুল ইখলাস তিনবার পড়বেন, দুই হাতের তালু একত্রিত করে ফু দিয়ে পুরো শরীরটা মাসে করে দিবেন। সূরাতুল কাফিরুন তিনবার পড়বেন, দুই হাতের তালু একত্রিত করে পুরো শরীরটা মাসে করে দিবেন। সকাল সন্ধ্যায় নিয়মিত আমল করবেন, কোনো জিন, পেতনি, দুষ্টু জিন, শয়তান বলেন কোনো কিছুই আপনাকে অ্যাটাক করতে পারবে না এবং অপ্রীতিকর ভাবে আপনার সাথে কোনো কিছু করতে পারবে না। কারণ জিনেরাও কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিনেরাও কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি, জিন এবং মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন শুধুমাত্র তার গোলামির জন্য, তার ইবাদত করার জন্য। মানুষের যেমনি ভাবে হিসাব হবে, জিনেদেরও হিসাব হবে। কোন জিন কার সাথে অন্যায়ভাবে কোনো কিছু করে থাকলে এর জন্য আল্লাহর আসামির কাঠগড়ায় সে জবাবদিহি করতে হবে। এজন্য ছাপ্পান্ন নম্বর আয়াতে সূরা আর রহমানের আল্লাহ তাআলা বলেছেন ফিহিন্না কাসিরাতুত তারফি লাম ইয়াতমিসহুন্না ইনসুন ক্বাবলাহুম ওয়ালা জান। এখানে আল্লাহ তাআলা না, পুরুষ মানুষের কথা বললেই পারতেন যে তাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ স্পর্শ করে নাই, কিন্তু আল্লাহ তাআলা বলেছেন তাদেরকে ইতিপূর্বে কোনো মানুষ এবং জিন স্পর্শ করে নাই। এর থেকে বোঝা যায় জিনেরাও মানুষদের সাথে সহবাস করে, মেলামেশা করে, অপবিত্র অবস্থায় থাকলে, নাপাক অবস্থায় থাকলে, বিশেষ করে হায়েজ অবস্থায় কোনো নারী যখন অপবিত্র অবস্থায় থাকে, ওই সময় যখন আল্লাহর জিকির থেকে গাফেল থাকে, ওই অবস্থায় হায়েজ অবস্থায় ওই নারীদেরকে বেশিরভাগ জিনেরা অ্যাটাক করে থাকে, অর্থাৎ হায়েজ অবস্থায় থাকলে পরে। এবং কি অপবিত্র অবস্থায় যখন তার ফরজ গোসল শুরু হয়ে যায়, সে যখন ফরজ গোসলে বিলম্ব করে, যখন দেরি করে, ওই অবস্থায় জিনেরা তার উপর অ্যাটাক করে এবং তাকে ঘায়েল করার চেষ্টা করে, তার উপর অপ্রীতিকর অবস্থায় তার সাথে মেলামেশা করার চেষ্টা করে। এর থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যা অবশ্যই নিয়মিত চার কুল পড়ে, তিনবার, প্রত্যেকটা কুল তিনবার পরে দুই হাতের তালু একত্রিত করে মাসে করবেন এবং সূরাতুল বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবেন, আয়াতুল কুরসি পড়বেন, তেলাওয়াত করবেন। সম্ভব হলে আয়াতুল কুরসির ক্যাসেট চালু চালু করে রাখবেন ঘরের মধ্যে, যাতে করে কোনো দুষ্টু জিন, ব্ল্যাক ম্যাজিক কোনো কিছুই আপনাকে ক্ষতি করতে না পারে, আপনাকে অ্যাটাক করতে না পারে। এজন্য আমার মা বোনদেরকে এ বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে।